হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল খাবার নিয়ে বসেছি, ভাত, মানে গরম ভাত, ইলিশ মাছ ভাজা, ঢেঁড়স ভাজি, আমডাল। সকালের নাস্তাটা কোনো রকমে শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন দুপুরের আয়োজনে চলে যাচ্ছি। দুপুরবেলা হচ্ছে এখানে আমি রুই মাছ, বড় সাইজের রুই মাছের টুকরাগুলো ভেজে নিচ্ছি। এখানে এটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে রান্না হবে, সাথে আলু। আর এই পাশে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি, মসুরির ডাল, পাট শাক দিয়ে রান্না করব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি করলা ভাজিটা করে নিচ্ছি। করলা ভাজি আমার অনেক পছন্দের একটা ভাজি। ডালের মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে ডালটা ভালো করে ঘন করে এখন পাট শাকগুলো দিয়ে দিয়েছি। পাট শাক দিয়ে ডালটা এখানে আমি আরও 10 মিনিট রান্না করব, তারপরে হচ্ছে বাগার দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি এই পাশে ওই যে বলেছিলাম না রুই মাছ রান্না করব আলু আর চিচিঙ্গা দিয়ে, সেটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে ঝোল দিয়ে ঝোলটা একটু টানিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। অলরেডি আমার রান্না ডান। তারপরে এই পাশে ছিল রুই মাছের ডিম, তো এটাকে আমি একটু পেঁয়াজ, মরিচ আর একটু হালকা মশলা দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার কেকের কাজগুলো করছিলাম। এই যে আমি অনেকগুলো কেক রেডি করে নিয়েছি। তো এই কেকের সমস্ত ডেকোরেশনগুলো হচ্ছে আমার সাফা ক্যাটারিং হাউসের মধ্যে পেয়ে যাবেন, কারণ ওখানে আমি সব ডেকোরেশন করার যে ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা চাইলে আমি ইউটিউব চ্যানেলেও আপলোড করবো ইনশাল্লাহ। এই কেকগুলো সব সুন্দর সুন্দর কেক ছিল ওই দিন, একদম পিঙ্ক সুন্দরী। তো যাই হোক, আপনারা কেক অর্ডার করতে চাইলে সাফা ক্যাটারিং হাউসের পেজে গিয়ে আপনারা ইনবক্সে অর্ডার করতে পারেন খুবই সহজে। আমাদের পেজে হোমমেড সব ধরনের কেকই আপনারা পেয়ে যাবেন, সব ধরনের flavour, cup cake, jar cake, tub cake, pound cake, সব ধরনের কেক। তো যারা অর্ডার করতে চান তারা সাফা ক্যাটারিং হাউসের পেজে গিয়ে ইনবক্সে নক দিবেন, তাহলেই হয়ে যাবে। এই সমস্ত কেকগুলো একসাথে রেডি করে নিয়েছি। এই যে দেখেন, সুন্দর না? হ্যাপি বার্থডে কার?
তালি দাও, আম্মা, তালি দাও।
হ্যাপি বার্থডে কার?
মামি, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. কি বলবো? My dear sister সাফা বলো, বলো, my dear sister Safa.
My dear sister.
Happy birthday to you. ইয়ে।
আমি একটা কেক আমার ভাস্তির জন্য বানিয়ে নিয়েছিলাম, তো খুবই মজা করেছে বাচ্চারা একসাথে, সবাই একসাথে হয়ে খুবই এনজয় করেছি। ভরপুর খাওয়া দাওয়া করে বাসায় এসে ভাবছি যে ভারী কোনো খাবার খাবো না, নুডলস রান্না করে নিয়েছিলাম আমি। আর এই পাশে হচ্ছে পায়েস রান্না করেছিলাম। তো পায়েস আর নুডলস খেয়ে আমি রাতে একটা ঘুম দিয়েছিলাম, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। ভিডিওটা আরও 2 দিন আগের ছিল, তো এডিট করেছি মাত্র। তো বৃষ্টি পেয়ে আমি ঘুমিয়ে গেছি। মাঝ রাতে উঠে আমার এত ক্ষুধা লেগেছে বৃষ্টি দেখে, ভাবলাম গরুর মাংস আর খিচুড়ি রান্না করে ফেলি। তো আমি রাতের 2টা বাজে গরুর মাংস এখানে মেরিনেট করছিলাম। দেখেন, এখানে প্রেশার কুকারে ভাবছি গরুর মাংসটা মেরিনেট করে বসিয়ে দিব। যেই ভাবা সেই কাজ, আমার গরুর মাংস আমি বসিয়ে দিয়েছি। আর এই পাশে খিচুড়িটাও আমার ডান, কারণ এটার এত বড় ভিডিও ক্লিপস আমি নিতে পারছিলাম না। আমার প্রচুর ক্ষুধা লেগেছিল, কখন রান্না করব কখন খাবো। তো খিচুড়ি হয়ে গেছে। আহা হা হা, এখানে গরুর মাংস হয়ে গেছে, দেখেন কি সুন্দর একদম। আমি আর ওয়েট করতে পারছিলাম না, আমি তাড়াতাড়ি করে গরুর মাংস নামিয়ে খিচুড়ি দিয়ে খাওয়া শুরু করলাম। খেয়ে দিয়ে আবার আরেকটা ঘুম দিলাম, একদম সকালে 12টা বাজে উঠেছি। এই যে দেখেন কি সুন্দর গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি, একদম বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি বাহিরে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।